Welcome to new video guys, আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। তো আজকে আমি অনেক ভোর ভোর উঠেছিলাম, তো ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও বানাই। তো আমি আজকে এই যে বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। ওই যে সামনে মাঠ দেখা যাচ্ছে, তোমরা এই মাঠটা হয়তো আগেও দেখেছো, কিন্তু আমাদের এই দুই সাইডের মাঠটাগুলোর ভিতরে এই মাঠটাই আমি বেশি আসি, কারণ এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা। এই যে সামনে যে প্লেয়ারটা আছে ওইখানটায় দাঁড়িয়ে আমার মাঠটা দেখতে খুবই ভালো লাগে, হয়তো তোমাদেরও ভালো লাগে। তোমাদের ভালো লাগলে কমেন্টে জানাও। তো আমি আজকে এই যে ভোর ভোর, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, তো আমি চলে আসলাম মাঠে। এইখানটায় এসে খুবই ভালো লাগছিলো। আজকে একটু কুয়াশাটাও কম ছিল, তো আমি ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে নিই। তো এই সাইডে দেখো, এই পিলারে এই সাইডটা কি সুন্দর লাগছে, তো এই নিচেটাও দেখো কি সুন্দর। আর এই সাইডে যে রাস্তা দিয়ে আমি এসেছিলাম সেই রাস্তাটাও খুব সুন্দর, মানে এই রাস্তাটা এখনও পাকা হয়নি, ইটের রাস্তা, তো খুবই ভালো লাগে দেখতে। তো এই যে সামনে মাঠ আর ওই সাইডে ওই যে খাল, বলে সেই যে খালে একদিন ভিডিও করে দেখাবো, তো আমি নিশ্চয়ই যাব। তো এই যে আমাদের সামনের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সামনে গেলে ওইখানে যে রাস্তা আছে ওইখানে আরেকটা মাঠ, হয়তো সেই মাঠটাও তোমাদের দেখা। আজকে নয় দূর থেকেই দেখে নাও মাঠটা। এই যে সামনের দিকে এখানটায় ওই যে মোড়টা দেখা যাচ্ছে, মোড়ের থেকে একটুখানি ঘুরে গিয়ে ওখানটায় সামনে এই মাঠটা আছে। ওই মাঠটাও খুবই সুন্দর, কিন্তু ওই মাঠটা একটু ছোট, ওই পিছনের যে মাঠটা ওইটার থেকে একটু ছোট। তো আমি আজকে এই খুব সকালে উঠেছিলাম, কারণ আমাদের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান ছিল। তো তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটাকে লাইক করে দাও। আজকের ভিডিওটা এইটুকুই। আর তোমরা চ্যানেলে নতুন এসেছো তারা নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকে এইটুকুই, অন্য কোনো দিন দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে।